হ্যালো, আসসালামু আলাইকুম।
ইসলাম, জায়গার নাম বলেন, কোথা থেকে কল করেছেন,
আমি কাতার থেকে বলতেছি।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদ মিয়া। আমি কাতার থেকে বলতেছি।
আপনি যে মোবাইলে আমাকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে দিন, তাহলে আর দুইবার কথা শুনতে হবে না, একবারই শুনতে পাবেন।
জি
শহীদের বয়স কত?
জি জি হ্যাঁ স্যার, আমার বয়স হয়েছে স্যার আপনার 32 বছর স্যার।
শহীদ 32 বছর। বলেন, কি কষ্ট নিয়ে আপনি কাতার থেকে কল করলেন?
আমার কষ্ট হয়েছে স্যার, আমার কোমরে ব্যথা ছিল, ঠিক আছে নি? আর এটা অনেক দিন ধরে আমি অনেক ডাক্তারের দেখাচ্ছি, কিন্তু আপনার ভিডিও আমি অনেক দিন ধরে দেখি, ঠিক আছে।
ছিল আপনার কোমর ব্যথা। আপনি কথা শোনেন, এই শহীদ মিয়া, আপনি তো টেপ রেকর্ডারের মধ্যে বলে যাচ্ছেন, তাতে লাভ হবে না তো আপনার। আপনি বলছেন কোমর ব্যথা ছিল, তাহলে আর এখন কোমর ব্যথার চিকিৎসা নাই, কারণ ওটা তো ভালোই হয়ে গেছে। কোমরের ব্যথা ছিল, এখন নাই।
না না, এখনো আছে কোমরের ব্যথা থেকে স্যার। এখন পিঠে আর আমি গার আপনার গেড়িয়ে এদিকে এদিকে কোনো দিকে লড়াতে পারতেছি না।
আপনি যদি ঘাড় কোনো দিকে লাড়াতে না পারেন, তাহলে এই জায়গায় আপনি নারকেলের তেল রসুন দিয়ে ঘাড়ের একটা ভিডিও দাও তো এডিটর, আমাদের এডিটর আপনাকে একটা ভিডিও দিচ্ছেন। এই যে দেখেন, একটা লোক বসে আছে চেয়ারে, তার ঘাড়ে নারকেলের তেল রসুন দিয়ে ডলে দিচ্ছে।
জি জি
আপনি এখনই দেখতে পারবেন, অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই দেখেন, এভাবে ডলে নেবেন
জি জি জি।
কমপক্ষে 6 ঘন্টা পর পর, দিনে 4 বার, সকাল 6টা, দুপুর 12টা, বিকাল 6টা, রাত 12টা, এরকম করে ডলে নেবেন। নিয়ে এখানে ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক কিভাবে দেবেন? একটা টাওয়াল এরকম নেবেন, নিয়ে এটাকে ভাঁজ করে ভিজিয়ে হালকা চিপে পলিথিন করে নর্মাল ফ্রিজের চেম্বারে রাখবেন। তারপর ওখান থেকে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন। তারপরে নেকের মুভমেন্টগুলো করবেন, করে এক সপ্তাহ পরে আপনাকে ওই যে ঠান্ডা সেক দেখেন লাগাই দিল, এক সপ্তাহ পরে আপনি আমাকে জানাবেন কেমন আছেন, বাকিটুক তখন বলে দেবো। ধন্যবাদ আপনাকে কাতার থেকে কল করার জন্য, শহীদ মিয়া।